সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে বরাবর মতো আবার হাজির হয়েছে আর একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি আলোচনা করব কিভাবে ইউটিউবে আপনারা খুব সহজেই এবং সিম্পল ওয়েতে আপনাদের চ্যানেল বা আপনাদের ভিডিওকে ক্রিয়েট করে সেটিকে গ্রো করবেন। তো তার জন্য আপনাকে বিভিন্ন ধরনের উতরাই কিন্তু পাড়ি দিতে হবে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে, একবারে কিন্তু কোনো ইউটিউবারই আজ পর্যন্ত আমি দেখিনি যে সেটা তারা একবারে অনেক উপরে টপ লেভেলে উঠে গেছে। তারা সর্বপ্রথম আমি আমাদের দেশে বড় বড় যে কয়জন ইউটিউবার আছে তাদের প্রত্যেকটা পেজ কিন্তু আমি ভিজিট করেছি এবং তাদের যে প্রথম যে 5টা ভিডিও আছে সেগুলো আমি চেষ্টা করছি দেখতে, তারা কী বিষয়ে আলোচনা করছে, তাদের ভয়েসটা কীরকম ছিল, তাদের ভিডিও কন্টেন্টটা কীরকম ছিল। তো আমি এইসব নিয়ে কিন্তু অনেকবার রিসার্চ করছি তাদের বড় বড় চ্যানেলগুলোতে। তো আমি বেসিক্যালি দেখতে পেরেছি সেটা হচ্ছে যে তারাও কিন্তু এক সময় আমাদের মতো ছিল। তো তারা যদি আমাদের মতো এত জিরো থেকে আজকে হিরো হতে পারে, তো আপনি আমি কেন পারবো না? তারা যদি এতদিন ধরে ধৈর্য ধরে, তারা 4-5 বছর ধরে ধৈর্য ধরে কাজ করে আস্তে আস্তে তারা তাদের নিজের চ্যানেলটাকে গ্রো করছে। তো আপনি চাইলেও কিন্তু আপনি সেটা করতে পারবেন। তো আপনি কেন পারবেন না? তাদের মতো আপনি তাদেরকে ফলো করেন, তাদের যে ফেসবুক পেজ আছে, তাদের যে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা প্রত্যেক দিন ভিজিট করেন, তাদের ভিডিওর যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো আপনারা ফলো করেন, তারা কি সেখানে তাদের ভিউয়ার্সরা কি কমেন্ট করতেছে, কোন বিষয়ে তারা টিউটোরিয়াল চাচ্ছে। তো আমরা কিন্তু সে বিষয়ে যদি খেয়াল করি তাহলে বিভিন্ন কমেন্টে কিন্তু আমরা পাই যে ভাই আমাকে এই বিষয়ে একটু টিউটোরিয়াল দেন, ভাই আমাকে এই বিষয়ে একটা টিউটোরিয়াল দেন। তো আপনি যদি তাদের বড় বড় ইউটিউবারদের কমেন্ট সেকশনও যদি আপনি ফলো করেন, আপনি কিন্তু অটোমেটিকলি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনি কোন টপিক নিয়ে ভিডিওটা কন্টেন্ট করবেন। তো সেক্ষেত্রে কি হবে, আপনি যদি তাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওর যত কমেন্ট আছে সবগুলো কমেন্ট আপনি স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন এবং তাদের যে কমেন্টে তারা কী কী চাচ্ছে সে বিষয়েও আপনি কিন্তু চেষ্টা করলে অবশ্যই একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো আপনি কন্টেন্টটা ক্রিয়েট করে আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, বন্ধুদের সাথে শেয়ার করেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যখন প্রথম ইউটিউবিং শুরু করবেন, আপনার সবসাথে আপনার কাছের যে ফ্রেন্ড সার্কেল আছে তারাই কিন্তু বলবে, এই তুই এটা কী করিস, এটা কি তোকে হবে না, এটা তোর তো ভয়েস ভালো না, তোর ভিডিও এডিটিং ভালো না, তোর এই ভালো না সেই ভালো না। তো এক সময় ইনশাল্লাহ আমি আশা করি ইনশাল্লাহ একদিন দেখবেন তারাই কিন্তু আপনাকে নিয়ে অনেক একদিন গর্ব করবে। কারণ আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, তারাই একদিন বলবে দোস্ত তুই কিন্তু আজকে সাকসেসফুল হয়েছিস। তারা কিন্তু এই কথা বলবে ইনশাল্লাহ, আমি 100% শিওর তারা কিন্তু এই কথাই বলবে। তো আপনাকেও সেই বিষয়টা মাথায় রাখতে হবে, খেয়াল করতে হবে যে তাদের যত বন্ধুবান্ধব আছে তাদের প্রতি আপনি খেয়াল না করে আপনি আপনার নিজের মতো করে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যান। তাতে কি হবে, আপনি যদি প্রত্যেক দিন ভিডিও কন্টেন্ট আপনি আপলোড করতে থাকেন, আস্তে আস্তে কিন্তু একটা না একটা ভিডিও আপনার কিন্তু র্যাঙ্ক হবেই। একটা ভিডিও র্যাঙ্ক হলে আপনার চ্যানেলটাও কিন্তু অনায়াসেই র্যাঙ্কে চলে আসবে। তো আমরা কি করি, 20-30টা ভিডিও আপলোড করেই হতাশা হয়ে যায়, আমাদের ভিউ আসে না, সাবস্ক্রাইবার হচ্ছে না। আমার বেসিক্যালি কী হয়, আমি দেখেন আমার প্রত্যেক দিনই কিন্তু মোটামুটি আমি চেষ্টা করি ভালো মানের কিছু শেখাতে দেখাতে। তো আপনারাও প্রত্যেক দিন কিছু এমন কিছু ট্রাই করেন যেটা এর আগে ইউটিউবে খুব কম মানুষই শেয়ার করেছে বা দেখাইছে। তো আপনি সেরকম বিষয়ে আলোচনা করেন সবার সাথেই, বা আপনি বড় বড় ইউটিউবারদেরকে ফলো করবেন। আমি মনে করি আমি যেটা করি, আমি কিন্তু বড় বড় ইউটিউবার যত আছে, আমি আমাদের বাংলাদেশ ব্যতীত আমি কিন্তু বাইরের দেশের ইউটিউবারদের বেশি ফলো করি। কারণ আমাদের দেশে বড় বড় ইউটিউবাররা শুধু আমি তাদেরকে ছোটো করছি না, কিন্তু তারা কিন্তু দেখবেন যে যখন একটু তাদের চ্যানেলটা গ্রো এবং বড় হয়ে যায়, তারা কিন্তু তখন একটা কী করে, তারা একটা কোর্স অফার করে সবাইকে যে ভাই আমি এইভাবে করছি, এটা করছি, সেটা করছি, তো আপনারা চাইলে আমার এই কোর্সটা নিতে পারেন। তো তারা কিন্তু কেউ আপনাকে পেড যেগুলো আছে সেগুলো কিন্তু ফ্রিতে কেউ শিখাবে না। আপনি যদি বাইরের কান্ট্রির কোনো ইউটিউবারকে ফলো করেন, তাহলে আপনি যদি 10 জন মানুষকে ফলো করেন, অন্তত একজনের কাছ থেকে কিন্তু আপনি সিক্রেট কিছু ভালো মানের কিছু শিখতে পারবেন। তো আমিও ঠিক এরকমই করি যে আমাদের দেশের অনেক ইউটিউবার আছে, তারা কিন্তু বেসিক্যালি তাদের চ্যানেলকে নিয়ে ব্যস্ত। তারা নতুন যারা আছে তাদেরকে যে কী শিখাবে, তাদেরকে কিছু যে বলবে, তাদের এই সময়টা হয় না, তারা তাদের মতো করে এগিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় কমেন্টও করি যে ভাই আমি এই জিনিসটা কেমনে করবো, এই জিনিসটা কীভাবে করলে সবচেয়ে বেটার হবে। তারা কিন্তু হয়তো অ্যান্সার করে ঠিক আছে, কিন্তু তারা কিন্তু ডিটেলসটা কিন্তু আপনাকে বলে না। তো এটা কেউ বলবে না। কারণ হচ্ছে যদি আমি যেটা মনে করি যে আমি যদি একা সবার আগে উঠতে পারি, তাহলে আমি আপনাকে কেন নিব? আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি যদি আপনার চ্যানেলটাকে নিজের মতো করে সাজিয়ে টপ লেভেলে উঠতে পারেন, আপনি কেন আরেকজনকে নেবেন? কারণ আপনি চিন্তা করবেন যে সে যদি আমার মতো হয়ে যায় তাহলে সেও তো অনেক টাকা বা যাই হোক না কেন সেটা আপনার হয়তো বা বেনিফিটটা কমে যাবে। কিন্তু আসলে কিন্তু সেটা না, ইউটিউবে কিন্তু হিউজ পরিমাণ আপনার অ্যাডভার্টাইজমেন্ট আছে, তারা কিন্তু আপনার যে একটা চ্যানেলের জন্য এত হবে তা কিন্তু না। তো আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতে চাই বা আগ্রহী, তারা আমাদের মেইন ফোকাসটা হবে আমাদের ধৈর্য ধরতে হবে, নতুন নতুন টপিক খুঁজে বের করতে হবে। তো আপনারা ট্রেন্ডিং টপিকগুলো কোথায় পাবেন? আমরা যদি চেষ্টা করি প্রত্যেকটা যারা প্রত্যেকে মোবাইল ইউজ করেন, অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজ করেন, তারা কিন্তু প্রত্যেকটা মোবাইল দিয়েই আপনারা ট্রেন্ডিং টপিকগুলো খুঁজে বের করতে পারেন। তার জন্য আমি মনে করি যে আপনি যেহেতু ইউটিউব স্টার্ট করতে যাচ্ছেন, আপনার নেট সম্পর্কে কিন্তু পারফেক্টলি ধারণা কম বেশি সবারই আছে। তো আপনি আরেকজনকে কেন বলবেন যে ভাই আমাকে এই জিনিসটা বলেন, আমাকে এই জিনিসটা দেখেন, এই জিনিসটা বলেন? আপনি জাস্ট সিম্পলি ইউটিউব অথবা গুগলে সার্চ করেন। আমি প্রেফার করবো যে সর্বপ্রথম আপনি গুগলে সার্চ করেন যে আপনি কোন জিনিসটা নিয়ে কাজ করতে চাচ্ছেন, কী জিনিসটা দেখতে চাচ্ছেন। তো আপনি একবার শুধু জাস্ট ওই কথাটা লিখে ইউটিউব গুগলে সার্চ করেন, দেখেন আপনাকে ওই রিলেটেড আরও অনেক কিছু আপনাকে তারা ফ্রি দেখাচ্ছে, ফ্রি বলবে। তো আপনি কেন আরেকজনকে বলবেন? তারা তো আপনাকে বলবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজে নিজেই আস্তে আস্তে আগান। আমি একটা কথা বলি, আমাদের দেশে একটা প্রবাদ আছে যে নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো অন্যের বুদ্ধি চাইতে।
তো বন্ধুরা, আমি এটাই মনে করি যে আপনি আপনার মতো করে আস্তে আস্তে আগান, আপনি কারো উপরে ভরসা করেন না যে ভাই আপনি আমার চ্যানেলটা প্রমোট করে দেন, ভাই আপনি আমার এই ভিডিওগুলো কীভাবে এডিট করবো, কীভাবে SEO করবো ইত্যাদি ইত্যাদি। তো আপনি আপনার নিজের মতো করে কাজ করেন, ইনশাআল্লাহ একদিন আপনি সাকসেস হবেন। কেন হবে না? আপনি আমাদের দেশে যত বড় বড় ইউটিউবার আছে তারা যদি সাকসেসফুল হতে পারে, তো আপনি আমি কেন পারবো না? আমরাও তাদের মতো হবো একদিন, অবশ্যই হতে পারবো। তারা যে কন্টেন্ট নিয়ে কাজ করছে আপনি চেষ্টা করবেন তার চাইতেও ভালো মানের কিছু করতে। তারা কিন্তু সর্বপ্রথম দেখেন প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু তারা এটা স্টার্ট করেছে, তারা ফোন দিয়ে ভিডিও মেক করছে। যেমন আমি আমার ফোন দিয়ে ভিডিও মেক করি, তো একদিন হয়তো বা আল্লাহ যদি রহমত করে তাহলে একদিন দেখতে পারবেন যে আমি হয়তো বা DSLR camera দিয়ে ভালো মানের একটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ভিডিও এডিট করছি, আরও প্রফেশনাল মানের করব। তো আমি কেন আগে থেকে আমার বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কিনবো যে আমার DSLR camera লাগবে, ভালো মানের একটা ল্যাপটপ লাগবে। তবে একটা ল্যাপটপ থাকলে অনেক বেটার হয়, সময় বাঁচে। তো আমি যখন মোবাইল দিয়ে SEO করি সেক্ষেত্রে আমার অনেক সময় চলে যায়। তো অনেকে কিন্তু এই সিম্পল কাজটা পারে না যে ভাই আমি ভিডিও SEO করবো কীভাবে মোবাইল দিয়ে। তো সে বিষয়ে কিন্তু আমার অলরেডি একটা টিউটোরিয়াল আছে, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করলে অবশ্যই সেটি দেখতে পারবেন। তো আমি আর বক বক করছি না, অনেকক্ষণ বক বক করে ফেলেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য পরিমাণ কোনো ভালো লেগে থাকে বা আপনাদের যদি ইউটিউবে কাজ করার কোনো ইন্সপিরেশন জাগায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর সবসময় পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমি আপনি সবাই যদি সবাইকে একটু সাহায্য করি, হেল্প করি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা আরও দ্রুত এগিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এ পর্যন্ত আজকে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।